আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি। গতকালকের ব্লগে বলেছিলাম কোথায় ঘুরতে গিয়েছি, তো ঘুরতে এসেছি মূলত হচ্ছে এই যে ব্ল্যাক ক্রাফট। তো এই ফুল এনভায়রনমেন্টটা কেমন, আমরা কেমন এনজয় করেছি ফুল ব্লগে কিন্তু আপনারা থাকলে দেখতে পারবেন। ব্লগের শুরুতে সবাই অবশ্যই একটি করে লাইক অ্যান্ড ব্লগটা ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার মাঝে শেয়ার করে দিতে পারেন। আর আপনাদের একটি লাইক কিন্তু আমার চ্যানেলটার জন্য অনেক মূল্যবান, একটা কমেন্টও কিন্তু অনেক মূল্যবান, একটা শেয়ারও কিন্তু অনেক মূল্যবান। তো এই আপুটা কিন্তু বেশি কিছু চাচ্ছি না, একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড হচ্ছে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার মাঝে শেয়ার করে দিবেন। তো এই তো আমরা কিন্তু ভিতরে চলে আসলাম। ব্ল্যাক ক্রাফট এই রেস্টুরেন্টটা হচ্ছে ডেমরার মুখে পড়েছে, মোস্তমাজির মোড়। তো রেস্টুরেন্টটা কিন্তু বেশ সুন্দর, সাজানো গুছানো পরিপাটি, আর এনভায়রনমেন্টটাও কিন্তু অনেকটা লং এরিয়া নিয়ে খুবই ভালো লেগেছে। আমরা অনেক দিন ধরেই এখানে আসবো আসবো করে মানে চিন্তাই করছিলাম, আসা কিন্তু হচ্ছিল না। ফাইনালি এবার সবাই একত্রিত হয়ে চলে আসলাম। তো আমরা এসছি অনেক আগে, এসে হালকা পাতলা একটু নাস্তা করেছি, এইদিকে ঘুরেছি, ছবি তুলেছি, একটু ব্লগ তৈরি করেছি। তারপরে আমার বোনের ফ্যামিলি আসতে একটু লেট হয়েছে, তো আমার বোন আর আমাদের আন্টি, I mean আমার বোনের শাশুড়ি, বাচ্চা, বোনের হাজব্যান্ড, ওরা আসছে একটু লেটে। তো সবাই অনেক বেশি মজা করেছি, অনেক এনজয় করেছি, অনেক বেশি ভালো লেগেছে। আমি বিভিন্ন এরিয়ার মানে অনেক বড় মোটামুটি জায়গাটা, তো সব কর্নার থেকে একটু একটু করে শ্যুট নেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়ে, সে তো এই ডগিটা হচ্ছে রেস্টুরেন্টের রেস্টুরেন্টেই ছিল, একটা খাঁচাতে থাকে, একটু পরপর ওকে বের করে এই যে এখানকার স্টাফরা সবাইকে একটু বিনোদন দেয়, বাচ্চারা অনেক মজা পায়। আমার মেয়ে তো এটা ছেড়ে যাবে না, এমনকি এই যে আমার ভাইয়ের ছেলেও সে এটা ছেড়ে যাবে না, সে তো ধরে টোরে এই যে অস্থির, ধরবে আদর করবে। আর আমার মেয়ে মানে মেয়েকে এই ডগিটা জড়িয়ে ধরেছে, তারপরে তার ভালো লেগেছে, এখনও সে আবার ধরবে এই আশায় এসে দাঁড়িয়ে আছে। বাচ্চাদের কথা কি বলবো, তারা দুই ভাই বোনের একজনও কিন্তু ভয় পায় না। তো আমি এই তো চারপাশটা একটু শ্যুট করে নিচ্ছিলাম। আমার সাথে যে দেখতে পাচ্ছেন ছোট ভাই আছে, পিছনে আমার মেয়ে, ফ্যামিলির সবাই মোটামুটি আসছি, শুধু বড় ভাইটা ওর আবার অফিস ওপেন হয়ে গিয়েছে, ও অফিসে। এই তো আমি একেবারে তিনতলাতে একদম নিচ পর্যন্ত শ্যুট নিলাম একটু হালকা পাতলা। তো আসলে আরেকটু সময় নিয়ে আসলে, আরেকটু দিনের বেলা আসলে শ্যুটটা আরও বেশি সুন্দর হয়। অনেক কিছু আছে মোটামুটি এখানে দেখার মতো। তো আমাদের এখন ফুল কমপ্লিট খাওয়া দাওয়া, তারপর একটু ব্লগ করে নিয়েছি, এখন আমরা বের হয়ে যাব। তো যাওয়ার আগ মুহূর্তটা আমি আবার আরও একটু ক্যাপচার করে নিচ্ছিলাম।
কেমন হলো আজকের এই ব্লগটা? আর এখানে যদি কেউ আসতে চান, ডিটেলে যদি জানতে চান, অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি ডিটেল অ্যাড্রেসটা বলে দিব আপনাদের। আর নেক্সট আরও একদিন এটার আর একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।